আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই recipe টা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে আমড়া নিয়েছি। তো একটা পিলারের সাহায্যে আমি আমড়াগুলা ছিলে নিব। আজকে আপনাদেরকে আমি খুব সহজ নিয়মে আমড়ার আচারটা তৈরি করে দেখাবো। তো এক এক করে আমি পিলারের সাহায্যে সবগুলো আমরা ছিলে নিচ্ছি। আর আমি এখানে হাফ কেজির একটু বেশি হবে আমরা নিয়েছি। চাইলে আপনারা বেশি করে আমরা নিয়ে আচারটা তৈরি করতে পারেন। তবে এর জন্য আপনাদের যেটা করতে হবে, উপকরণগুলো সব আপনার ওইভাবে আপনার মেজারমেন্ট মেপে মেপে দিতে হবে। তো সবগুলো আমরা আমার ছেলা শেষ। তো এখন একটা বোলের মধ্যে আমি পানি নিব। পানির মধ্যে সবগুলো আমরা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো মাঝখান থেকে আপনার ফালি দিয়ে। তো এইভাবে মাঝখান থেকে কেটে কেটে নিব। আর যদি কারো এইভাবে ভালো না লাগে তাহলে আপনার চারটা ফালা দিয়েও নিতে পারেন বা কেউ দুই ফালা দিয়েও নিতে পারেন, যেটা যার যেমন ভালো লাগে ওই হিসাবে আপনার কেটে নেবেন। কিন্তু আমি চারদিক থেকে একটু একটু করে আপনার কেটে নিচ্ছি। তো এখন এটাকে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো 5 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমড়াটা আমি তুলে নিচ্ছি। আর ভিজিয়ে রাখলে সুবিধা হচ্ছে আমড়ার যে একটা কষ আছে সেটা আপনার চলে যাবে। তো এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলায়। তো কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল পরিমাণ মতো। আর তেলটা কিন্তু গরম করে নিতে হবে। অনেকে কিন্তু সরিষার তেলের আপনার যে একটা ঘ্রাণ আছে স্ট্রং, সেটা কিন্তু সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা যদি ভালো করে গরম করে উপকরণগুলো দিয়ে দেন তাহলে কিন্তু সরিষার তেলের যে আপনার এক্সট্রা যে ঘ্রাণ সেটা লাগবে না। তো সরিষার তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে এর মাঝে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি আমি তেজপাতা। এরপরে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে খেজুরের গুড়ের একটু আপনার ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে খেজুরের গুড় প্লাস চিনি দুইটা উপকরণ দিয়ে আপনার তৈরি করব। এতে করে আপনার আচারের যে কালারটা সেটা খুব সুন্দর আসে। চাইলে আপনার শুধু চিনি দিয়েও করতে পারেন, আবার শুধু খেজুরের গুড় দিয়েও করতে পারেন। আমার কাছে মনে হয় আপনার চিনি বা খেজুরের গুড় দুইটা মিক্স করলে মনে হয় আচারটা খেতে বেশি ভালো লাগে। তো একটু জ্বালাম করার পরে এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া ফাঁকি, 1 চামচ শুকনা লঙ্কা ফাঁকি, 1 চামচ হলুদ ফাঁকি। তাই এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো একটা বলক আসার পরেই কিন্তু এর মাঝে আমি আমড়াটা অ্যাড করে দিব। তো বলক আসার পরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা বুঝে দিবেন, কারণ আচারে কিন্তু আপনার লবণটা অ্যাড করতেই হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো আমড়া। তো আমড়াটা একটু আমি আলতো হাতে উল্টে পাল্টে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন ফাঁকি। আর পাঁচফোড়ন ফাঁকিটা কিন্তু আচারে দিতেই হবে। পাঁচফোড়ন ফাঁকিটা যদি না দেন তাহলে কিন্তু আচারের যে স্বাদ সেটা একদম অসম্পূর্ণ রয়ে যাবে। তো এর মাঝে কিন্তু আমি আরও 1 টেবিল চামচ খেজুরের গুড় আপনার অ্যাড করে দিলাম। তো এখন এটাকে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে জ্বালাম করে নেব আচারটা তৈরি হওয়া পর্যন্ত। আর প্রথমেই বলেছি আজকে আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে আমড়ার আচারটা তৈরি করে দেখিয়েছি। তো আচারটা আমার আর 5 মিনিটের মতো জ্বালাম করতে হবে, তাহলে আমার আচারটা তৈরি কমপ্লিট হয়ে যাবে। আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়া খুব কঠিন। ছোট বড় সবাই মোটামুটি আচার খেতে পছন্দ করে, হোক সেটা আপনার আমড়ার আচার, হোক জলপাইয়ের আচার, হোক আমের আচার, আর সব ধরনের আচারই ভালো লাগে। আর সেই আচারটা যদি এমন সুস্বাদু করে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর আজকে আপনাদেরকে আমি যেভাবে আচারটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে তৈরি করে আচারটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আচারটা আমার প্রায় তৈরি করা হয়ে গেছে। তো আমি আর 2 মিনিটের মতো জ্বালাম করে নিব। আচার মজা হওয়ার আর একটা সিক্রেট টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে গ্রেভিটা আছে, এই গ্রেভি কিন্তু আপনার আমি তুলে নিব, অনেকটা তুলে আমি বাটিতে রেখে দিব। এটার কারণ হচ্ছে গ্রেভিটা যত আপনি জ্বালাম করবেন তত কিন্তু একটু তেতো তেতো ভাব লাগবে। তো এই জন্য আমি কিন্তু গ্রেভিটা তুলে রেখেছি। তো আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো উঠানোর আগ মুহূর্তে আমি আর এক চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি। এইটা দিলে আপনার পাঁচফোড়নের যে ফ্লেভারটা সেটা খুব ভালো পাওয়া যাবে। আর গ্রেভিটা আপনার উঠানোর কারণ হচ্ছে, কারণ গ্রেভিটা যদি অনেকক্ষণ জ্বালাম করা হয় তাহলে হালকা একটু তেতো তেতো ভাব হয়ে যায়। তো গ্রেভিটা তুলে রেখে দিবেন, এরপরে আচারটা যখন হয়ে যাবে তখন আবার গ্রেভিটা ঢেলে দিবেন। এতে করে আপনার আচারটার স্বাদও যেমন আপনার ভালো থাকবে, খেতেও খুবই ভালো লাগবে। তা আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো খুব সহজ নিয়মে আপনাদেরকে আমি তৈরি করে দেখালাম আমড়ার আচার রেসিপিটা। তো সবার আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও অনেক recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওর নোটিফিকেশন যেন দ্রুত আপনাদের কাছে চলে যায় এই জন্য বেল আইকনটিতে অলে টিপ দিয়ে রাখবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।